খাসির মাংসকে হার মানাবে, এত সুন্দর লোভনীয় হয়েছে। একবার হলো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি গমের আটা দিয়ে গমের আটা দিয়ে আজকের দেশি মাছের রেসিপি বানাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি দু কাপ আটা। এই আটা দিয়ে আজকের আমি খুব সুন্দর একটা খাসির মাংসের মতো আজকের আমি রেসিপি বানাবো, তরকারি বানাবো। কেমনভাবে এই তরকারিটা বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। লবণ দিয়ে দেবো, দিয়ে আমি রুটির মতো ডো তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে। তবে এই আটা দিয়ে আমি খাসির চর্বির মতো বানিয়ে আজকের আমি মাছ দিয়ে মাছের কারি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আটা দিয়ে মাছের কারি হবে আজকের। আটাটা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দশ মিনিট হয়ে গেছে। এই আটা দিয়ে আজকের আমি এই মাছের কারি তৈরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবার আমি এই আটাটা জলে দিয়ে খুব সুন্দর মতো করে ধুয়ে নেব। কেমনভাবে এই আটার কারি বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এইভাবে আমি দু থেকে তিনবার জল দিয়ে খুব সুন্দর মতো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার আমি ধুয়ে নিয়েছি। নিয়েই কাপড়ে ঢেলে দিয়ে আমি এইভাবে জলটা ঝরিয়ে নিচ্ছি। জল ঝরানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আটা দিয়ে খুব এত সুন্দর মজাদার মাছ দিয়ে কারি বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
এই আটার সাথে আমি কি কি উপকরণ দিয়ে এটা আমি তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এইগুলো মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, লবণ, কালা জিরে। এবার আমি খুব সুন্দর মতো করে মাখিয়ে নেব। কিছুটা আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি এখানে, খুব অল্প সামান্য আমি এখানে সোডাটা দিয়ে দিয়েছি। এবার এই সোডাটা আমি এই এইভাবে মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে আটার সঙ্গে। এবার আমি এটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে মাছ মাছটা ভেজে নেব। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি খুব সুন্দর মতো করে কড়া করে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড এইভাবে আমি উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি দুটো মাছ নিয়েছি, তেল দিয়ে দেবো। আটাটা এইভাবে আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। এইভাবে আমি বড়াগুলো তৈরি করে নেব। আপনারা পারলে এর থেকে আরও বড় বড় বড়া বানাতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এবার আমি এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর মতো করে ভেজে নেব। আটা দিয়ে মাছের কারি বানাবো। তবে একবার হলে এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে, অসাধারণ খেতে, রেস্টুরেন্টের খাবার হার মানাবে। এইভাবে আপনারা যদি বানিয়ে এই আটার কারি বানান তাহলে এর স্বাদ জিভে লেগে থাকার মতো। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আটার বড়াটা এইভাবে তুলে নেব। খুব সুন্দর মতো করে আমি লাল লাল করে এই বড়াটা বানিয়ে নিয়েছি। এই একইভাবে আমি সবগুলো বড়া তৈরি করে নেব। সবগুলো আটার বড়া তৈরি হয়ে গেছে।
তিনটে এলাচ, তিনটে দারচিনি এবার আমি ফোড়নে দিয়ে দেবো। রসুন কুচিটা দিয়ে আমি খুব সুন্দর মতো ভেজে আমি ব্রাউন কালার করে নেব। রসুনটা কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর মতো করে পেঁয়াজটাও ব্রাউন কালার করে নেব। মিনিট দিয়ে এইভাবে আমি পেঁয়াজ আর রসুনটা নেড়ে খুব সুন্দর মতো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দর মতো করে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি লবণ দিয়ে দেবো। লবণটা আমি কম দিয়ে দেবো। আটা যখন আমি মেখেছিলাম তখন আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি সামান্য লবণ দিয়ে দেবো। এক চা চামচ হলুদের গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি অনেক অনেকটা, তাই আমি গুঁড়ো লঙ্কা দেবো এক চা চামচ। দিয়ে আমি খুব সুন্দর মতো করে এবার এই মশলাটা আমি কষিয়ে নেব। দু তিন মিনিট এই এইভাবে আমি খুব সুন্দর মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি বাদাম, আর এখানে নিয়েছি টমেটো সস। এই টমেটো সস আর বাদামটা দিয়ে দেবো। টমেটো সসটা আমি বাটি থেকে বাটি ছিল সেটা আমি ধুয়ে এই জলটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর মতো করে এই মশলাটা আমি কষিয়ে নেব। খুব সুন্দর মতো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছটা ছাড়িয়ে রেখেছিলাম, মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে খুব সুন্দর মতো এবার আমি কষিয়ে নেব। খুব সুন্দর মতো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি তিন বাটি জল দিয়েছি। দিয়ে আমি গ্রেভিটা আমি খুব সুন্দর মতো করে রান্না করে নেব ঢাকনা ঢেকে। তারপর আমি বড়াগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে, খুব সুন্দর মতো গ্রেভিটা হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর। এবার আমি আটার বড়াটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঢাকনা ঢেকে দশ মিনিট জাল দিয়ে রান্না করে নেব। আটার কারি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। এবার আমি ঢাকনা ঢেকে দেবো।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছে, খাসির মাংসকে হার মানাবে, এত সুন্দর লোভনীয় হয়েছে। একবার হলো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলে চোখ রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।